সাভারে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের দুর্নীতি ও অনিয়মের অভিযোগ তুলে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। উপজেলার হেমায়েতপুর এলাকায় এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল পালন করেন তারা। মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে এ সময় স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। মানববন্ধন ও বিক্ষোভ মিছিল থেকে এ সময় এলাকাবাসীরা অভিযোগ করেন, ২২ সালে হেমায়েতপুর এলাকায় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ২ একর জমি অবৈধভাবে অধিগ্রহণ করেন। পরে তারা সেখানে স্কুল করার জন্য ভবন নির্মাণ কাজ শুরু করেন। পরে জমির মালিক বিষয়টি বুঝতে পেরে আদালতে একটি মামলা দায়ের করেন। মামলার পরে আদালত জমিতে নির্মাণ কাজ বন্ধ রাখার নির্দেশ প্রদান করেন। এ সময় আদালতের নির্দেশ অমান্য করে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নির্মাণ কাজ চালিয়ে যায়। পরে আজ জমির মালিক সাজ্জাদ হোসেন সহ এলাকাবাসী শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কর্মকর্তাদের দুর্নীতির অভিযোগ তুলে ও জমি রক্ষায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল পালন করেন। এ বিষয়ে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কোনো কর্মকর্তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। বিস্তারিত দেখুন সাভার থেকে বাবুল আহমেদের প্রতিবেদনে।
অনিয়মের বিরুদ্ধে দুর্নীতি বন্ধ করো। বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে বিচার চাই, বিচার চাই। শিক্ষা দুর্নীতির বিরুদ্ধে
কৌশলী এবং শিক্ষা মন্ত্রণালয়ের দুর্নীতি।